আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। আজকে আমরা এসএসসি পাশে সরকারি চাকরি ক্ষেত্র নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা এইচএসসি পাশে এই সরকারি চাকরি ক্ষেত্র নিয়ে আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতায় মূলত আজকের টপিকস নিয়ে আলোচনা করা। এসএসসি পাশে বাংলাদেশের সরকারি এবং স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে প্রচুর সার্কুলার হয় প্রত্যেক বছর। এখানে উল্লেখযোগ্য ৮টি সেক্টরে নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেমন তার মধ্যে এই আলোচনার মধ্যে উঠে আসবে বিভিন্ন আবেদনের যোগ্যতা, বেতন কাঠামো এবং সুযোগ সুবিধাগুলো। সকল সেক্টরে আবেদনের যোগ্যতা হিসাবে এসএসসি অবলিক সমমান বা এসএসসি অবলিক সমমানের সাথে বিশেষ করে বিদ্যুৎ সেক্টরে দেখা যায় যে 6 মাস বা 12 মাস বা 24 মাসের ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, কম্পিউটার ইত্যাদি থেকে বিভিন্ন ট্রেড কোর্স চেয়ে থাকে। এসএসসি এবং সমমান বলতে মাদ্রাসা থেকে দাখিল প্লাস ভোকেশনাল এসএসসি বোঝায়। আর ট্রেড কোর্সগুলো বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, টিএসসি যেগুলো বলা হয়, তারপরে টিটিসি বলা হয়। টিএসসি আছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, সেইখানেও স্বল্পমেয়াদী কোর্স বিভিন্ন চালু থাকে, যুব উন্নয়ন, ঠিক আছে, বিভিন্ন যুব প্রশিক্ষণ কেন্দ্র ইত্যাদিতে। তো এইখান থেকে আপনারা এই কোর্সগুলো করতে পারবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এসএসসি পাশীদের জন্য সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চতুর্থ শ্রেণী অর্থাৎ 17 থেকে 20তম গ্রেডে বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তি। 1 নম্বর বিদ্যুৎ সেক্টর বা পাওয়ার সেক্টর। এখানে প্রধান পদসমূহ line helper, work assistant, meter reader, electric helper, junior operator helper, store helper ইত্যাদি পদে সার্কুলার হয়। প্রধান প্রতিষ্ঠানসমূহ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মানে বিপিডিবি, বিআরইবি, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তারপরে আছে পাওয়ার জেনারেশন কোম্পানি মানে সরকারি কোম্পানিগুলো এনডব্লিউপিজিসিএল, এপিএসসিএল মানে Ashuganj, EGCB, RPCL, BR power gen, RNPL, transmission company আছে পাওয়ার গ্রিড বা পিজিসিবি। তারপরে আছে আপনার পাওয়ার ডিস্ট্রিবিউশন যে কোম্পানিগুলো সরকারি কোম্পানি, ডেসকো, ডিপিডিসি, উজোপাডিকো, নেসকো, পিবিএস ইত্যাদি। এখানে বেতন কাঠামোর ক্ষেত্রে আমরা দেখি রাজস্ব খাতভুক্ত অর্থাৎ বিআরইবি এবং বিপিডিবি এই দুইটি প্রতিষ্ঠানে 17 থেকে 20তম গ্রেডে সার্কুলার হয়। শুরুর বেতন যেমন ভাতা সহ 15,000 থেকে 20,000। আর সরকারি যে কোম্পানিগুলো আছে এই যে জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনে, এইখানে 11 থেকে 16তম গ্রেডে সাধারণত সার্কুলার হয় এই পোস্টগুলোতে। তো এখানে টোটাল যে বেতন ভাতা সহ পড়বে 25 থেকে 30 হাজার টাকা। বিভিন্ন সুবিধা, বিদ্যুৎ বিল ফ্রি বা ডিসকাউন্ট, সরকারি কোয়ার্টার্স বা রেস্ট হাউস অ্যালাউন্স পাওয়া যায়, পেনশন সুবিধা, মেডিকেল ফ্যাসিলিটিস, বাৎসরিক ইনক্রিমেন্ট ইত্যাদি। গ্যাস সেক্টর, গ্যাস সেক্টরে এসএসসি পাসদের জন্য প্রচুর চাকরির সুযোগ রয়েছে। গ্যাস সেক্টরে এসএসসি পাসদের সাধারণত ফিল্ড লেভেলের কাজ এবং টেকনিক্যাল হেল্পার পদে নিয়োগ দেওয়া হয়। এর মধ্যে প্রধান পদ লাইন হেল্পার বা গ্যাস হেল্পার, মিটার রিডার, কিছু কোম্পানিতে এইচএসসিও লাগে অনেক সময়, junior operator helper, store helper ইত্যাদি। প্রধান প্রতিষ্ঠান সমূহ Titas gas, gas transmission company, Karnaphuli gas, Bakhrabad, Jalalabad gas, Petro Bangla ইত্যাদি। এখানে বেতন কাঠামো শুরু থেকে মোট বেতন ভাতা সহ 18,000 থেকে 25,000 টাকা আসবে। সুবিধা, গ্যাস বিল ফ্রি, শিফট ভাতা, তারপর সরকারি বাসা পাওয়া যায়, পেনশন ও গ্র্যাচুইটি, মেডিকেল ফান্ড ইত্যাদি। 3 নম্বরে রেল সেক্টর অর্থাৎ বাংলাদেশ রেলওয়ে। রেলওয়ে খাতে এসএসসি পাসদের জন্য অফিস এবং টেকনিক্যাল পদে বিভিন্ন নিয়োগ হয়ে থাকে। প্রধান পদসমূহ গেটম্যান, পয়েন্টসম্যান, খালাসি, assistant signal maintainer, train examiner helper, booking clerk, ঠিক আছে, ইত্যাদি।
শুরুর মোট বেতন 17,000 থেকে 21,000 টাকা, প্রত্যেক বছর এটা বৃদ্ধি পাবে, মানে সমস্ত ভাতা সহ। সুবিধা ফ্রি ট্রেন ভ্রমণ, ওভারটাইম বোনাস, সরকারি বাসা সুবিধা, পেনশন সুবিধা ইত্যাদি। 4 নম্বরে বাংলাদেশের স্বাস্থ্য সেক্টর, মানে স্বাস্থ্য খাত, হেলথ সেক্টর। এসএসসি পাশে স্বাস্থ্য অধিদপ্তর ও হাসপাতালগুলোতে নিয়মিত নিয়োগ হয়। প্রধান পদসমূহ ওয়ার্ড বয়, ওয়ার্ড অ্যাসিস্ট্যান্ট, আয়া, ল্যাব অ্যাটেন্ডেন্ট, কুক বা helper, ambulance driver. SSC plus driving লাইসেন্সের প্রয়োজন হয়। বেতন, মোট বেতন শুরুর দিকে 17,000 থেকে 20,000 টাকা, বিভিন্ন ভাতা সহ। অন্যান্য সুবিধাগুলো মেডিকেল সুবিধা, সরকারি বাসা, পেনশন, বাৎসরিক ইনক্রিমেন্ট। 5 নম্বরে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা প্রতিষ্ঠান সমূহ। এসএসসি পাসদের জন্য শিক্ষা খাতে কিছু অফিস এবং লাইব্রেরি সম্পর্কিত পদ রয়েছে, যেমন অফিস হেল্পার বা peon, security guard, library assistant helper, MLSS, multi labour support staff. শুরুর বেতন এখানে মোট বেতন দেখা যায় 16,000 থেকে 19,000 টাকার মধ্যবর্তী হয়। বিভিন্ন সুবিধা, সরকারি ছুটি, বাসা ভাড়া অ্যালাউন্স, পেনশন সুবিধা। 6, প্রশাসনিক সেক্টর। বিভিন্ন মন্ত্রণালয়, সরকারি দপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে এসএসসি পাসদের জন্য নিয়োগ হয়, যেমন ক্লিনার বা sweeper, supervisor, office helper, security guard, waste management helper, driver licence প্রয়োজন হয়। সেনা, নৌ, বিমান ও আইন শৃঙ্খলা বাহিনীতে সৈনিক বা কনস্টেবল পদে আবেদন করা যায়। প্রধান প্রতিষ্ঠানসমূহ মন্ত্রিপরিষদ সচিবালয়, অর্থ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেনা, নৌ, বিমান ও আইন শৃঙ্খলা এবং বিভিন্ন সরকারি দপ্তর। শুরুর মোট বেতন পড়ে 16,000 থেকে 20,000 টাকা। সুবিধাসমূহ সরকারি বাসা, পেনশন সুবিধা, ইনক্রিমেন্ট, অফিসিয়াল বোনাস ইত্যাদি। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। এসএসসি পাসদের জন্য ফায়ার সার্ভিসে ফিল্ড এবং অফিস উভয় পদে নিয়োগ হয়ে থাকে। ফায়ার প্রধান পদসমূহ ফায়ার ফাইটার, ড্রাইভার লাইসেন্স মানে প্রয়োজন হয় সেই ক্ষেত্রে পাম্প হেল্পার, স্টোর হেল্পার ইত্যাদি। শুরুর মোট বেতন 18,000 থেকে 22,000 টাকা হয়ে থাকে। বিভিন্ন সুবিধা যেমন ঝুঁকি ভাতা, পেনশন সুবিধা, সরকারি বাসা, ইনক্রিমেন্ট ইত্যাদি। 8 নম্বর এবং সর্বশেষ এটা সেক্টর মানে উল্লেখযোগ্যের মধ্যে বন্দর কর্তৃপক্ষ বা পোর্ট অথরিটিস। চট্টগ্রাম এবং মংলা সহ বিভিন্ন বন্দরে এসএসসি পাসদের জন্য চাকরির সুযোগ রয়েছে। পদসমূহ খালাসি, helper, office helper, security guard, warehouse helper. শুরুর মোট বেতন 17,000 থেকে 22,000 টাকা পর্যন্ত। বিভিন্ন সুবিধা, পেনশন সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, শিফট ভাতা, সরকারি ভাতা, ঠিক আছে, বিভিন্ন সুবিধা পেয়ে থাকবেন। তো আমরা নেক্সট পর্যায়ক্রমে বিভিন্ন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের এইভাবে চাকরি ক্ষেত্রগুলো নিয়ে আসবো। রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই ধরনের ভিডিও অবশ্যই আপনার চাকরির প্রস্তুতিকে আরও ত্বরান্বিত করবে বলে আমরা আশা করি। আল্লাহ হাফেজ।